শেষ দফার নির্বাচন সারা দেশের সাথে সাথে এই রাজ্যের নটি লোকসভায় নির্বাচন। বারাসাত লোকসভার হাবড়া বিধানসভার চৈতন্য কলেজে করা হয়েছে ডিসিআরসি। এখান থেকে ভোট কর্মীরা ভোট করার জন্য বিভিন্ন সামগ্রী নিয়ে বিকেলে রওনা দেবেন ভোট কেন্দ্রের দিকে। Bureau report, news U N I.
ব্লকের ডিসিআরসি দেখা যাচ্ছে সকাল থেকেই পুরো ফাঁকা, বৃষ্টি কি কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছে?
আহ, সবে এখন আটটা বাজে, আমরা আশা করছি আরও আধ ঘন্টার মধ্যে অনেক বেশি সংখ্যক পিপি এসে যাবেন। একথা ঠিকই, হঠাৎ বৃষ্টি হওয়াতে একটু প্রস্তুতি বা যারা ঘর থেকে বেরোচ্ছেন, যারা বিভিন্ন জায়গা থেকে আসবেন, তাদের একটু হয়তো সমস্যা হচ্ছে, বাট আমরা আশা রাখছি যে আরও আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে প্রায় অধিকাংশই এসে পড়বেন। আমরা সেই অর্থে আমাদের প্রস্তুতি সব সম্পূর্ণ করেই রেখেছি। এখন পিপিদের আসার বিষয়টাই রইল।
তাতে কি ভোট কেন্দ্রে যাওয়াটা কিছু দেরি হবে বা
আর তা মনে হয় না, ভোট কেন্দ্রে যেতে দেরি হবে না, কারণ এর পরের কাজগুলো অত্যন্ত দ্রুত হবে। এর পরের কাজগুলো হলো আমাদের এই বাইশটা যে কাউন্টার আছে সেই কাউন্টারে গিয়ে মালপত্রগুলো বুঝে নিয়ে নির্দিষ্ট ভেহিকেল, যার জন্য যেমন গাড়ি আছে সেগুলো চড়ে যাওয়া। তো সেক্ষেত্রে কোনো দেরি হবে এরকম আশঙ্কা আমাদের নেই। তবে সকাল আটটাতেই যে পরিমাণ পিপি আসার কথা, এটা ঠিক বৃষ্টির জন্য সেটা একটুখানি কম হয়েছে।
হাবড়া এক নম্বর ব্লকে কত কেন্দ্রীয় বাহিনী এসছে এবং কত বুথ রয়েছে ভোট কেন্দ্র রয়েছে?
আমাদের দুশো ষাটটি পোলিং স্টেশন আছে, একশো তেত্রিশটির মতো প্রেমাইসেস, তাতে আমাদের দুশো ষাট। জানেন আপনারা যে পর্যাপ্ত পরিমাণ বাহিনীর কথা আপনারা শুনেওছেন অন্যত্র। আর বাকি যে ভোট গ্রহণ কেন্দ্রগুলো, সেখানে অন্যান্য যে নির্বাচন কমিশনের প্রদত্ত যে সুযোগ সুবিধে, সেগুলোর পর্যাপ্ত ব্যবস্থা আমরা রেখেছি। সেদিক থেকে আমরা তৈরি ভোট গ্রহণের জন্য।
ওয়েবকাস্টিং ক্যামেরা রয়েছে,
ওয়েব কাস্টিং আমাদের প্রত্যেকটি বুথেই হচ্ছে, দুশো ষাটটি বুথ থেকেই ওয়েব কাস্টিং হবে। আমাদের কন্ট্রোল রুম আমরা করেছি এখানে।
একদম প্রস্তুতি চূড়ান্ত।
আমরা বলতে পারি আমাদের পক্ষ থেকে প্রস্তুতি সম্পূর্ণ।